আলু, তোমার সুন্দর কণ্ঠে আমাদেরকে একটা মিষ্টি গান শোনাও।
তুই করে যখন বলছিস তখন নে শুন একটা গান। এখনকার যুগে মন দিও না, মন দিলে পস্তাবে তুমি, মন যে পাবে না, মনের মধ্যে মারলো ছুরি, মনটা হলো ফালা ফালা, এই যে এখনকার ভালোবাসা।
এই তোরা ক্লাসটাকে কি সারেগামার মঞ্চ পেয়েছিস? থাম, স্যার আসলে বলে দেব। আর তোরা জানিস, নোটিশ বোর্ড দেখেছিস? আজকে একটা স্পেশাল ইন্টারভিউ হবে আমাদের। আজকে ক্লাসে স্পেশাল ইন্টারভিউ হবে।
এই সব ছেলেপেলের লেগেই স্কুলে কিছু করে শান্তি নাই। যাই ঘটনা ঘটবে স্যারকে বলবো, স্যারকে বলবো।
Good morning sir.
Good morning sir.
কালকে তোদের কি পড়িয়েছিলাম? স্যার আমাদেরকে মধ্যযুগের ইতিহাস পড়িয়েছিলেন। এই কালু, তুই উঠে দাঁড়া। মধ্যযুগের কয়েকটি যুদ্ধর নাম কর।
স্যার, মধ্যযুগের যুদ্ধ, মধ্যযুগের যুদ্ধ, মধ্যযুগের যুদ্ধ।
আমাকে কি তোরা পাগল পেয়েছিস? এসব কি বলছিস? মধ্যযুগের যুদ্ধ নাম বলতে বলেছি তোকে।
স্যার আমি পারবো না।
এই তুই পড়াশোনা বাড়িতে করিস না কেন রে?
স্যার বাড়িতে বই খোলার জন্যই, বাড়িতে বই খুললেই পটাপট তিনটে হাম উঠে আর অমনি ঘুম চলে আসে। একবারে বই আমার ঘুমের ওষুধের মতন কাজ করে।
তোর রোগ আমি ধরে ফেলেছি। সারা রাত রাত জেগে মোবাইল ঘাটলে ওই রকমই অবস্থা হবে তোর।
ভিতরে আসতে পারি?
আসুন স্যার, আসুন আসুন। Good morning sir. Good morning sir.
Good morning sir.
বসো বসো, তোমরা বসো। তোমাদের পড়াশোনা কেমন চলছে?
স্যার আমাদের পড়াশোনা হেব্বি চলছে।
বেশ ভালো কথা, ভালো করে পড়াশোনা করবে তোমরা। তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ আছে।
স্যার আমরা তো কই কারোর কোনো অপরাধ করিনি, আমাদের নামে আবার হঠাৎ করে নোটিশ এলো কেন?
রে বাবা, ওই সব থানা কোর্টের নোটিশ না, স্কুল বোর্ড থেকে পাঠিয়েছে আমাদের স্কুলকে নোটিশ। আমাদের একটি খুশির খবর আছে। স্কুল বোর্ড থেকে কিছু লোক আমাদের স্কুলে ইন্টারভিউ নিতে আসবে তোমাদের। তোমরা যদি ইন্টারভিউ পাশ করো তাহলে তোমাদেরকে একটি সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেটটা তোমাদের ভবিষ্যতে চাকরি পেতে অনেক কাজে তোমাদের কাজে লাগবে। এই সুযোগটাই তোমাদের দিয়েছি, এটাই তোমাদের খুশির খবর। তোমরা ভালো করে প্রস্তুতি নাও, জানে সার্টিফিকেটটা সকলেই জানে পাও। এই সার্টিফিকেটটা তোমাদের ভবিষ্যতে অনেক কাজে লাগবে।
স্যার ইন্টারভিউটা কখন হবে?
ইন্টারভিউটা আজকেই নেওয়া হবে, কিন্তু কয়েক ঘন্টা সময় নেওয়া হবে তোমাদের প্রস্তুতি নেওয়ার জন্য। তারপর ইন্টারভিউ শুরু হয়ে যাবে। টাইম নষ্ট করে লাভ নেই, আমি অন্য ক্লাসে খবর দিতে গেলাম। তোমরা সব প্রস্তুতি শুরু করে দাও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে এই মাস্টার মশাইকে জিজ্ঞাসা করবা।
এই হেডমাস্টার তোদেরকে কি বলে গেল, তোদের কানে কথা ঢুকলো তো? ইন্টারভিউ মানে তোদেরকে একে একে ডাকবে আর প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। প্রশ্ন ভালো উত্তর দিতে পারলে তোদের পাশ করে দেওয়া হবে এবং একটা সার্টিফিকেট দিবে।
স্যার, সার্টিফিকেটটা হাটে বেগুন কিনতে গিয়ে, পটল কিনতে গিয়ে, মরিচ কিনতে গিয়ে দেখালে দাম কম পাওয়া যাবে।
কালু রে, তোর মাথায় যাই হোক বুদ্ধি আছে, তুই এমন কথা স্যারকে জিজ্ঞাসা করলি। আমার মাথাটা কিন্তু গরম করিস না, না হলে কিন্তু একজনকেও পাশ করতে দিব না। সার্টিফিকেট দেখিয়ে তুই হাটে বেগুন, পেঁয়াজ, আলু এসব কিনে বেড়াবি? তুই আমাকে একবার খেপা পেয়েছিস নাকি?
স্যার, আমি ওরকম ভাবে বলতে চাইনি। হাজার হাজার ছেলে পেলে কত পড়াশোনা করছে, কত সার্টিফিকেট অর্জন করছে, করেও সে হাটে ঘুগনি বেচছে, আলু মরিচ পেঁয়াজ বেচে বেড়াচ্ছে।
তাই বলে তুই পড়াশোনা করবি না? পড়াশোনা করার মূল্যটা জানিস তুই? তুই যদি হাটে ব্যবসা করিস তাহলেও তো তোকে পড়াশোনা করতে হবে রে গাধা। হিসাব তো ঠিকঠাক করতে হবে, টাকা পয়সা ঠিকঠাক নিতে হবে, মাল কিনতে হবে, বেচতে হবে। সব আলতু ফালতু প্রশ্ন আমাকে করিস না। কি করে ইন্টারভিউটা পাস করবি এটা মাথায় রাখ। স্যার, আমার না একটা প্রশ্ন আছে। ওর আবার কি প্রশ্ন, বলে ফেল। স্যার, ইন্টারভিউ দিতে গিয়ে যদি আমাদের খুবই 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 জোরে পেশাব লাগে তাহলে আমরা কি করব? এর জন্যই তো আগে বেশি বেশি করে ওয়াটার পান করবি, তারপরে ভালো করে পেশাব করে ইন্টারভিউ রুমে যাবি। একটা কথা মাথায় রাখবি, তোরা ইন্টারভিউ রুমে ঢোকার আগে বেশি বেশি করে ওয়াটার পান করবি। ওয়াটার পান করলে তোদের শরীরের হাইড্রেশন কমে যাবে, তোদের চিন্তা দূর হয়ে যাবে, পানির মতন সহজভাবে ইন্টারভিউটা হয়ে যাবে। আর কিছু আমার বলার নেই, চ ওই কমন রুমে চ, আরও সব স্যার আছে, সেখানে আলোচনা হবে। ইন্টারভিউ আর বেশি টাইম নেই। এই তোরা বেশি হুটোপাটি করবি না, আমি পাশের রুমে থাকছি, যেমন যেমন রোল ধরে ডাকবে তেমন ইন্টারভিউটা দিবি।
এই প্রথম জন কে আছিস, চলে আয়।
May I coming sir?
এই তোর দাদুর নাম কি বল।
কেন স্যার, দাদুর নাম কেন বলবো? আপনি আমার নাম জিজ্ঞাসা করবেন।
বেশি পাকামো করিস না, যেটা জিজ্ঞাসা করছি সেটা বল।
স্যার, আমার দাদুর নাম হারাধন ব্যানার্জি।
তাহলে তোর দাদুর নাম যদি হারাধন ব্যানার্জি হয়, তাহলে তোর বাপের নাম গোবর্ধন ব্যানার্জি।
স্যার, আপনি তো খুবই ইন্টেলিজেন্ট, এটা কি করে বললেন?
এই দীর্ঘ 40 বছর ধরে এই পেশাই করছি। কোন স্টুডেন্ট বইয়ের পাতা খুলে আর কোন স্টুডেন্ট বইয়ের পাতা খুলে না, সব আমি জানি। কার নাম কি, কার নাম কি হতে পারে, এগুলো আমার অভিজ্ঞতা হয়ে গিয়েছে। তোকে তো দেখে মনে হচ্ছে না তুই যে কোনোদিন বইয়ের পাতা খুলেছিস।
স্যার, ইন্টারভিউটা শুরু করেন, তারপর দেখছি।
আমরা ঘর বানাতে গিয়ে সিমেন্ট কেন ব্যবহার করি?
সিমেন্ট তৈরি হয় চুনামাটি দিয়ে, আর ইট তৈরি হয় পলি মাটি দিয়ে। চুনামাটি আর পলি মাটি দুজনেই খালাতো ভাইয়ের মতন সম্পর্ক, তাই বাড়ি বানাতে গিয়ে আমরা সিমেন্ট ব্যবহার করি।
আমি তোর মুখ দেখে আগেই বলেছি তুই কোনোদিন বইয়ের পাতা খুলিসনি। তুই ভাগ এখান থেকে, তোকে আর ইন্টারভিউ দিতে হবে না।
স্যার, আমাকে আরেকটা সুযোগ দিয়ে দেখুন, তারপর দেখবেন কিভাবে উত্তর দেব।
তুই ভাগ, তোকে আর প্রশ্ন জিজ্ঞাসা করছি না।
স্যার, ইন্টারভিউটা অবশ্যই পাশ করে দিয়েন।
এই পরের জন চলে আয়।
May I coming sir?
এই তোর বাবার বিয়ে কত সালে হয়েছিল?
স্যার, এসব তো আমার জানা নেই, এসব আপনি কি কোশ্চেন আমাকে করছেন?
এটা জিজ্ঞাসা করব সেটাই বলবি, আর না পারলে পারবো না বলবি, বেশি পাকামো করবি না। এই তোর নানার নাম কি বল?
স্যার, আমার নানার নাম নেপোলিয়ান বোনাপার্ট।
এই তুই আমার সাথে মাস্কারা করছিস? নেপোলিয়ান তোর নানা?
স্যার, আপনিও তো আমার সঙ্গে মাস্কারা করছেন, এইসব প্রশ্ন কি ইন্টারভিউতে ধরে?
এখানে কে ইন্টারভিউ দিতে এসেছে?
কেন স্যার আমি?
এখানে কে ইন্টারভিউ নিচ্ছে?
কেন স্যার আপনি?
তাহলে এখানে শুধু আমারই কথা চলবে, যেটা ধরবো সেটা বলবি, বেশি পাকামো করবি না।
স্যার, আপনাকে একজনে সোজা করতে পারবে, সে হলো হাবলু। হাবলু আসলে আপনি ঠিক সোজা হয়ে যাবেন।
এই এসব মনে মনে কি গাহাচ্ছিস? যা বলবি সোজাসুজি বল। এই তুই যা, তোর ইন্টারভিউ হয়ে গেছে। এই পরের জন কে আছিস চলে আয়। এই তোর নাম কি?
স্যার, আমার নাম খান বাহাদুর ঘেটু ব্যানার্জি।
তাহলে তোর বাপের নাম খান বাহাদুর ভেটুল ব্যানার্জি।
স্যার, আপনি কি করে জানলেন? আপনি আমার বাপের নাম বলে দিলেন না জেনে।
আমার অভিজ্ঞতা জানিস, কে বইয়ের পাতা খুলে আর কে খুলে না আমি সব জানি। তোদের মতো গাধাদের আমি 40 বছর ধরে চড়াচ্ছি।
স্যার, আপনার যা অভিজ্ঞতা, আপনার তো সিআইডিতে চাকরি পাওয়া দরকার ছিল।
লে লে, আমার আর নাম করতে হবে না ও তো। এই আদিম যুগের সভ্যতা নিয়ে কিছু বল।
স্যার, আদিম যুগের সভ্যতা, আদিম যুগের মানুষরা প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠত, উঠে কোলগেট দিয়ে বিরাজ করত ভালো করে।
এই আদিম যুগের মানুষ ওসব কোলগেট বিরাস কি করে পেল?
স্যার, ঘটনাটা আপনার না আমার?
কেনে তোর?
তাহলে শুনুন। তারপর মোটরসাইকেলে করে ঘুরতে যেত, ঘুরতে গিয়ে টাকা ফুরে গেলে এটিএমে টাকা তুলতো, তারপর খিদে লাগলে ভালো রেস্টুরেন্টে ঢুকে তারা বিরিয়ানি খেত।
এই থাম, তুই কি আমাকে পাগলা পেয়েছিস? আদিম যুগের মানুষ এসবগুলো কোথায় পেল? মোটরসাইকেল, এটিএম, বিরিয়ানি, রেস্টুরেন্ট, তুই কি পাগলা পেয়েছিস আমাকে? এই তুই ভাগ, তোকে আর ইন্টারভিউ দিতে হবে না, তোকে দেখি বুঝে নিয়েছি তুই কেমন ছেলে। জীবনেও বইয়ের পাতা বাড়িতে খুলিস না, ভাগ যা।
একটা কথা বলতে আমি ভুলে গেছি, আদিম যুগের মানুষ রাত্রে খাবার না করলে সুইগি, জোম্যাটো এইসবে খাবার অর্ডার করত।
তোকে আমি মারতে পারবো না, ইন্টারভিউ দিতে এসেছিস বলে বেঁচে গেলি, তুই এখান থেকে ভাগ। পরের জন কে আছিস, চলে আয়।
স্যার, আমি ভিতরে আসতে পারি?
তুই তো ভিতরে চলেই এসেছিস, আবার কি শুধাচ্ছিস? এই, তোর নাম কি?
স্যার, আমার নাম মন্টু সরকার।
তাহলে তোর বাপের নাম ঝন্টু সরকার?
স্যার, আপনি কি করে জানলেন?
আমার অভিজ্ঞতা আছে। বল, সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
স্যার, যারা সন্দেহ করে সব সময় একে অপরের সঙ্গে বিচ্ছেদ করে তাকে সন্ধি বিচ্ছেদ বলা হয়।
জীবনেও বইয়ের মুখ দেখিসনি, জীবনেও বই খুলিসনি, এই বছরে সব সময় মোবাইল ঘেটেছিস, পড়া কি করে পারবি? ইন্টারভিউ দিতে এসেছিস, ভাগ তুই এখান থেকে, যা ভাগ। এই, পরের জন কে আছিস, চলে আয়। এই, তুই ইন্টারভিউ দিতে এসেছিস, তোর নাম বল।
স্যার, আমার নাম ডালিয়া পেচি, আমাকে পেচি বলে ডাকে।
তাহলে পেচি তুই বল, একটি লোহার দণ্ড যদি পানিতে ফেলে দেওয়া যায় তাহলে সে দণ্ডটি ডুবে যায়, কিন্তু সেই লোহা দিয়ে যদি একটি জাহাজ বানানো যায় তাহলে সে জাহাজটা ডুবে না কেন?
স্যার, সোজা হিসাব, ওই লোহার দণ্ডর চালক থাকে না, আর ওই জাহাজটি চালানোর জন্য একটি নির্দিষ্ট চালক থাকে, তাই সেই জাহাজটি ডুবে না।
হয়নি, তোর ইন্টারভিউ হয়ে গেছে পেচি, যা তুই। পরের জন কে আছিস, চলে আয়।
স্যার, আমি ভেতরে আসতে পারি?
চলেই তো এসেছিস, আবার বলছিস ভিতরে আসতে পারি? এই, তোর নাম কি?
স্যার, আমার নাম ফেলু।
তাহলে তোর বাপের নাম খাবলু?
ঠিক বলেছেন স্যার।
তাহলে তোর দাদুর নাম চাবলু?
এটাও ঠিক বলেছেন আপনি স্যার। স্যার, আপনি এগুলো সঠিকভাবে কি করে বললেন?
আমার অভিজ্ঞতা আছে, আমি সব সঠিকই বলছি। এখন তোকেও এরকম সঠিক সঠিক উত্তর দিতে হবে।
স্যার, আমি ওসব ভুল উত্তর কখনই দিই না স্যার।
দেখা যাচ্ছে কি উত্তর দিচ্ছিস না দিচ্ছিস।
একবার ট্রাই করুন স্যার আপনি।
সূর্য প্রতিদিন পূর্ব দিকে কেন ওঠে বল?
স্যার, আগে আপনি বলুন, আপনি প্রতিদিন চৌরাস্তার মোড়ে ওই গলিটা আছে, ওই গলিটা দিয়ে স্কুলে কেন আসেন?
কেন ওটা কেন বলবো? এখানে আমি ইন্টারভিউ নিচ্ছি তোর, না তুই আমার ইন্টারভিউ নিচ্ছিস?
স্যার, আপনি বলুন না।
আমার ওই রাস্তাটা খুবই সোজা, ওই রাস্তা দিয়ে আমার স্কুল আসতে একদম সোজা পথ, খুব তাড়াতাড়ি চলে আসি আমি।
স্যার, আপনার যেমন রাস্তাটা সোজা, সেই রকমই সূর্যর রাস্তাটাও পূর্ব দিক দিয়ে সোজা, তাই খুব শর্টকাটের সাথে পূর্ব দিক দিয়ে আসে সূর্য।
আমি কিন্তু ঠাট্টা আর কি পছন্দ করি না।
আমিও ফালতু উত্তর দিই না স্যার।
আগের মানুষ ঘোড়ার গাড়ি যাতায়াতের জন্য কেন ব্যবহার করত?
স্যার, আগেকার মানুষ ঘোড়ার গাড়ি ব্যবহার করত, এর পেছনের একটি কারণ হলো আগে লিক সারার দোকান কম ছিল, তার জন্যই যে ঘোড়ার গাড়ি লিক হয় না, এর জন্য ঘোড়ার গাড়ি ব্যবহার করত।
এই তুই ভাগ, তোকে আর ইন্টারভিউ দিতে হবে না।
আর একটা কোশ্চেন জিজ্ঞাসা করুন না স্যার।
তোকে আর প্রশ্ন জিজ্ঞাসা করব না, তুই যা বিচ্ছু, তোর উত্তর শুনে আমার আর মাথা ভিতর। আর প্রশ্ন জিজ্ঞাসা করব না, তুই কি জিনিস তা আমি বুঝে নিয়েছি। আমার মাথাটা অকালেই নষ্ট হয়ে যাবে। তুই ভাগ, যত তাড়াতাড়ি পারিস তুই এখান থেকে ভাগ।
মতো এখানেই শেষ, আবার দেখা হবে পরের ভিডিওতে।